আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তারাবির নামাজ বিশ রাকাত এটাই সঠিক এবং সহি, এটা আহলে হাদিস শায়েখরা তিনারা কিন্তু মেনে নিয়েছে। সম্মানিত দর্শক, আপনার কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে আসুন পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনি এবং অনুধাবন করার চেষ্টা করি। আহলে হাদিস শায়েখদের অন্যতম একজন শায়েখ ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব, তিনার বক্তব্যটা আসুন আগে আপনাদেরকে শোনাই।
আমাদের সালফে সালেহিন বহু আগ থেকে তারা বেশি পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন যে পড়েছেন, এই তিন দিন তিনি আট রাকাত পড়েছেন, এটা কেউ বলতে পারবে না। তিন দিন তিনি এত বেশি সালাত আদায় করেছেন যে সবাই ভয় পেয়ে গেছিল সাহাবায়ে কেরাম যে আমরা বোধহয় সাহরি খেতে পারবো না। এই জন্য তারাবির নামাজ নিয়ে কোনো রকমই বাড়াবাড়ি করা যাবে না।
তাহলে বিশ রাকাত কোত্থেকে আসলো? পরবর্তীতে যখন ইমাম মালিক রহমতুল্লাহ সময় তিনি দেখছেন মদিনাতে বিশ রাকাত হচ্ছে। কেন বিশ রাকাত হয়? বলে যে মক্কাবাসীরা প্রতি দুই রাকাত পড়ে একবার তোয়াফ করে, ওরা বেশি, আমরা তো মদিনায় কিছু করতে পারি না, আমরা এই সময়টাতে আরো কিছু সালাত বাড়িয়ে দিই। তখন তিনি তারা কিছু সালাত বাড়িয়ে দিয়েছেন এবং এই তাবেঈনরা তাবেঈনরা কেউ এটাকে অস্বীকার করে নাই। অস্বীকার না করার কারণে এটা এইভাবে চলছে। মক্কা মদিনাতে, মদিনাতে এখনো আছে, মক্কাতেও আছে এবং হারামাইনে এটা হয়ে আসছে। এবং তারা কোনোদিন আমাদের ওস্তাদদের কোনোদিন বিরোধিতা করে নাই। বরং আমরা যদি কোনোদিন বলতাম যে ওস্তাদ আপনার সাথে কখন দেখা করবো, বিভিন্ন সময় কাজ থাকতো, বলতো বিশ রাকাত তারাবির পরে আসবা, এর আগে আসবা না। মানে বুঝতে যে তুমি আমার টেনে নিয়ে আসবে না, আমি সলাতটা পড়তে চাই, রাত্রে সলাতটা আল্লাহর কোরআন শরীফটা পুরোটা আমি শুনতে চাই, আল্লাহর বাণীটা আমি শুনতে চাই এবং লম্বা সময় নিয়ে কোরআন সালাত থাকতে চাই। তাদের এটা আগ্রহ থাকতো, এখনো আছে আলহামদুলিল্লাহ। কেউ যদি বিষ পড়ে সে কিন্তু কাফের হয়ে যায় নাই, ইমানদার। সর্বোচ্চ কি, যারা বলেছে বেদাত করেছে তাদের কাছে বেদাত, আমাদের কাছে বেদাত সবাই বলে না। আবার আমাদের মাশায়েখুল মদিনা হারামাইনের ওস্তাদরা কেউ বেদাত বলে না কোনোদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তিন রাত্রি তিনি অতিরিক্ত সালাত আদায় করেছেন, ফজরের সালাত ফজর পর্যন্ত, সেই তিন রাত্রি কত রাকাত নামাজ ছিল এটা সুনির্দিষ্ট কোনো সংখ্যা আসে নাই। সুনির্দিষ্ট কোনো কেউ কেউ বর্ণনা করে যে আট রাকাত ছিল, এটাও ঠিক নয়, বাট সুনির্দিষ্ট কোনো সংখ্যা আসে নাই। বরং কুন্না নাত্তাকে আলাইসি, আমরা ইয়াতে ভর করতাম, কিসে, লাঠিতে ভর দিতাম, এত লম্বা টাইম নামাজ পড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি বললেন তারাবির নামাজ বিশ রাকাত সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানাত থেকেই আজ অবধি পর্যন্ত মক্কা এবং মদিনায় চালু আছে এবং এর বিরোধিতা মক্কা অথবা মদিনার কোনো শায়েখরা করেননি। এমনকি ডক্টর আবু বকর জাকারিয়া যে জায়গায় পড়াশোনা করেছেন মদিনা বিশ্ববিদ্যালয়, সে জায়গারও কোনো শায়েখ এর বিরোধিতা করে না। অর্থাৎ তিনি বোঝাতে চাইলেন মক্কা অথবা মদিনার কোনো শায়েখই বিশ রাকাত তারাবির বিরোধিতা করে না, কারণ বিশ রাকাত তারাবি সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাত থেকে আজ অবধি পর্যন্ত চলে আসছে। এমনকি আহলে হাদিস শায়েখদের অন্যতম একজন শায়েখ, যিনি জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও আহলে হাদিসরা শায়েখ হিসেবে গণ্য করে, কেননা তিনি হানাফি ওলামায়ে কেরামদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারেন এবং সহিহ হাদিসের লেবেল লাগিয়েছে, এই জন্য আহলে হাদিসরা তিনাকে শায়েখ হিসেবে মেনে নেয়। সম্মানিত দর্শক, তিনি আর কেউ না, সেই ব্রাদার রুহুল। তিনি তিনার নিজ মুখেই স্বীকার করেছেন তারাবির বিশ রাকাত হাদিসটি সহিহ। আসুন সেই ভিডিওটি আপনাদেরকে দেখাই।
এদিকে বাইহাকির হাদিস, যেটা ইয়াজিদ বিন খুসাইফা তিনি বলছেন যে ওমর বিন খাত্তাবের জামানায় বিশ টাকা পড়া হতো, সাহাবীরা পড়তো, এই হাদিসেরও সনদগত দিক থেকে সহি।
সম্মানিত দর্শক, তার বক্তব্য সুস্পষ্ট হয়ে গেল যে তারাবির নামাজ বিশ রাকাত এটা সহিহ হাদিসের মাধ্যমে আসছে এবং ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব তিনার বক্তব্য বিশ রাকাত তারাবি এটা সঠিক। সম্মানিত দর্শক, অথচ আহলে হাদিসের মুরিদরা এবং আহলে হাদিসের শায়েখরা তিনারা তারাবি বিশ রাকাত নামাজের হাদিসকে অস্বীকার করে থাকে এবং এটাকে জাল জয়ীফ হিসেবে আখ্যা দান করে। সম্মানিত দর্শক, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে থাকলে আপনারা অনুধাবন করার চেষ্টা করেছেন যে তারাবির নামাজ বিশ রাকাত এটাই সহি। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনি বন্ধু মহলে শেয়ারের মাধ্যমে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেন। সম্মানিত দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।